আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Cooking by Tayeba's mom. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে শীতের সবজি দিয়ে সবজি তেহারি। সেই সাথে আমি এখানে বিফও ইউজ করছি, সেটার জন্য কিন্তু তেহারিটি আরও সুস্বাদু হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই শীতের সবজি দিয়ে এই তেহারিটি কিভাবে রান্না করব। প্রথমেই আমি সবজিগুলো কেটে নিয়েছি। ছোট ছোট করে 1 ইঞ্চি সাইজের জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। সেই সাথে ফুলকপিটাও ছোট করে কেটে নিয়েছি। এবং নিয়েছি সিম, আলু, বাঁধাকপি। এখানে গরুর মাংস নিয়েছি 1 কেজি। এটাকেও আমি ছোট সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই ফুলকপিটাকে আমি অল্প একটু ভাপিয়ে নিব। ফুলকপিটা ভাপানো শেষ। ঠিক একই প্রসেসিংয়ে আমি বাকি সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। এবার একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। এবার ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে বাঁধাকপি ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা নরম হয়ে আসলে বাকি সেদ্ধ সবজিগুলো হালকা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ফুলকপিটাও মিশিয়ে নিচ্ছি।
এবং এতে দিয়ে দিচ্ছি তেহারি মশলা এবং সামান্য চিনি। ব্যাস, সবজিটা আমার রেডি। এবার আমি মাংস রান্নায় চলে যাচ্ছি। প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। সরিষার তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তারপর দিতে হবে পেঁয়াজ 1 কাপ। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে এবার দিয়ে দিব মাংস। মাংসটা যখন নাড়িয়ে নেওয়ার পরে কালারটা চেঞ্জ হয়ে আসবে, এতে দিয়ে দিব আদা রসুন। আদা এবং রসুন একত্রে বাটা দিচ্ছি 3 টেবিল চামচ। আদা রসুনটা খানিকটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেহারি মশলা, দিচ্ছি লবণ। ঝাল বেশি খেতে চাইলে এই পর্যায়ে লাল মরিচও অ্যাড করতে পারেন। এবং পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে মাংসটা গলে যায়, এবং ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 25 থেকে 30 মিনিটের জন্য। ফিরে আসলাম একেবারে 30 মিনিট পরে। পানিটা শুকিয়ে গিয়েছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে পোলাওয়ের চাল ইউজ করেছি 700 গ্রাম।
চালটা ভালো করে মাংসের সাথে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গরম পানি। আমি পানি ইউজ করেছি 1.5 কেজি থেকে সামান্য কম। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সামান্য লবণের প্রয়োজন ছিল, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পানিটা শুকিয়ে আসলে দমে দিয়ে দিব 20 মিনিটের জন্য। দমে দেওয়ার আগে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে উল্টে পাল্টে সবজিগুলো মিশিয়ে নিতে হবে। এবং দমে দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে চলে আসলাম। আমাদের সবজি তেহারি খাওয়ার জন্য প্রস্তুত। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন। শীতের দিনে নতুন সবজি দিয়ে এই তেহারিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমার এই তেহারিটি বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।